ইউসুফ মোড়ের ইউসুফকে। আমাদের সঙ্গে আছেন সৈয়দ আল মামুন, যিনি ফুলকি ইউনিয়নের বাসাইল উপজেলা, টাংগাইল জেলার ইউসুফ মোড়ের ইতিহাস নিয়ে আলোচনা করবেন।
এই যে এই জায়গাটার নাম বলা হয় ইসব মোড়, তো এই টাংগাইল বাসাইল উপজেলার ফুলকি গ্রামে যে ইসব মোড় বলা হয়, আসলে এই ইসব মোড় নামের ইতিহাসটা যদি বলতেন, কিভাবে এই জায়গাটার নাম ইসব মোড় হলো?
এটা ইসব মোড় হলো মনে করেন যে অতি ফার্স্টে হ্যাঁ এনে একটা দোকান করছাল, হ্যাঁ দোকানের থেকে মানে হ্যাঁ দোকান করে হ্যাঁ বাদ দিছে, পরে হেন থেকে মানে ইসব মোড়ের নাম হয়েছে আর কি।
ও, তার একটা দোকান ছিল, কিসের দোকান এটা?
এই যে মনিহারি দোকান, ছোট্ট বাসারি ঘর দিয়া।
মুদির দোকান। তখন কি এই যে এখন এখানে প্লাস 150 প্লাস দোকান হয়েছে, তখন কতগুলো দোকান ছিল?
এখানে এই একটা দোকান আছে। এনে এই দোকানটা অনের উদ্দেশ্য মানে এনে ফার্স্ট একটা মানে চা দোকান অনে মানে এই দোকানে থেকে দোকান থেকে দোকান দিছে।
মারা গেল গা।
এরপর থেকে এই জায়গাটার নাম হয় ইসব মোড়।
ইসব মোড়।
তো যে ইসব মোড়ের যে ইসব সাহেব, ওনারা কয় ভাই? আপনার কি কোনো কিছু হয় কিনা?
হ্যাঁ, এসব আমার চাচা হয়।
আপনার চাচা?
হ্যাঁ।
ওনারা কয় ভাই ছিল?
চার ভাই।
তো এই জায়গার আজ থেকে 20 বছর আগের ইতিহাস যদি বলতেন আমাদের।
তাদের ভাই কোন আপনার তো মনে আছে, হে একবার ইয়ে থেকে এনে যে বন্যা হইছে, পানি থাকছে একবারে, বাতার বাতার আসা।
কত হাত পর্যন্ত পানি থাকতো?
পানি মানুষের অথাও একবারে ই পর্যন্ত থাকতো, এনে নৌকে নাকতো, এনে চলন যায় নাই। আহার নাকছে আর হিন্দা পানা থাকতো, এই হিন্দা আমরা জমিন ধান বুনতাম, চামারা ধান বুনতাম। ওই না হয়েছে কি একবারে তা বইরা গেছে, আমরা একবারে নৌকে দেয়া এনে খেদাইতাম, না বড় বড় বাঁশ আইনা আইনা গাইরা গাইরা দিতাম।
কবে থেকে এই জায়গাটা জাঁকজমক হওয়া শুরু করলো? এই জায়গা
2003 থেকে এনে ই হয়েছে।
এই জায়গাটার নাম ইসুফ মোড় হলো কেন?
ইসব মোড় হলো এই যে নে ধরুন যে একটা এই যে বুড়া আসাল ইসব খান, হ্যাঁ, সামান্য একটা ছোট্ট
এই জায়গাটা দোকান দিছে,
হ্যাঁ, ভিডিও করতেছে, ছোট্ট একটু দোকান দিছে, দোকান দিছে, আমরা পানি ভেঙ্গা ভেঙ্গা ইয়া নিয়ে গেতাম, নিকট যে হিন্দে পুকুর আসাল, ইয়া আসাল।
মনিহারি দোকান।
মনিহারি দোকান।
ওই দোকানটা কোথায় ছিল প্রথম, যে ইসুফ মোড়ের যে ইসুফের দোকান?
এইটা মধ্যে,
এই জায়গায় ছিল, এই জায়গায়, এই জায়গায় ছিল।
এই জায়গায় আসাল। পরে হেই
সড়কের ধারে চাং পাইতে।
হ্যাঁ, চাং
এই একটা দোকান কত বছর যাবত ছিল?
বড় বছর, 10, 15, 20 বছর,
কোনো 20 বছর।
20 বছর আসাল।
তো এরপরে দোকান হওয়া শুরু করলো কবে থেকে?
দোকান হওয়া শুরু করলো আপনি ধরুন 2016 সালে থেকে, তাই না? 16 সালের থেকে।
তো ওনার দোকানের নাম অনুসারে এই জায়গাটার নাম হয় ইউসুফ মোড়।
এসব
ইসম্মুর, এটা এইসব তার নামের উপরে এটা ইসম্মুর।
তো তখন তো এখানে ওই সময়ে মনে হয় লোকজন এতটা ছিল না, এখানে শিয়াল কুকুর এইগুলো
না, এনে সব সময় ফাঁকা আসাল, এখানে সন্ধ্যার পর আমরা আসি নেই।
এটা হালুর মতো ছিল, এটা নিচে জমির সমান, জমির সমান হালুর মতো ছিল।
বাড়িঘর কেউ আসাল না, এনে বাড়িঘর কিচ্ছুই আসাল না। ভিডিও একজন একজন
এখান থেকে আসাল, এখান থেকে নামা পাকার মতো
এনে কিচ্ছু আসাল না, খালি বাতের আসাল। সন্ধ্যার পরে এই খালি এই বাড়িটা আসাল, যে পূবের বাড়িটা আসাল, আর এইদিকে সব সন্ধ্যার পরে আমরা আসতাম না, ভয় করতো।
একটা বাড়ি ছিল
টাঙ্গাইল থেকে আইলে পরে ওইখানে ভয় করতো, ওই কোন ইচ্ছা গেতাম, এইরকম আসাল এই দেশ।
রাস্তার ইতিহাস বলেন,
রাস্তার কথা কর
আচ্ছা, এই জায়গায় ছিল দুই সাইড পাগার, ওই একটা পা পথের মতো আছে আর কি। এটা গরু গাড়ি যাইতে পারেনি ভালোভাবে। তাহলে যে এখান থেকে এখানে পাগারে না গেলে একবার নামাজ ছিল, একবার নামাজ ছিল, পানি থাকছে অগ্রহণ মাস পর্যন্ত।
তখন কি গরু গাড়ি চলতো এখান দিয়ে?
হ্যাঁ, গরু গাড়ি যাইতো আর কি, কমে ছিল।
চলি আসাল।
আর যেখান থেকে আসছিল আপনি জমির সমান রাস্তা, ছোটো মোটো রাস্তাই ছিল। আর এই যে একটা পাথরের নাগাল ছিল, এই যে আমরা সবাই হাল বাইতে গেছি, ফসলে জানছি।
তো সেই সময়ে যাদের বেশি অসুস্থ ছিল তাদের টাঙ্গাইল কিভাবে নেওয়া হতো?
টাঙ্গাইল নেওয়া হয়তো আপনার একটা লোক অসুস্থ হইলে ওই বড় তক্তা আছে না কাঠের তক্তা বাঁধে, দুই মুড়ে বাঁধে ওখানে শোয়াইয়া বসাইয়া তারপরে কান্দকিটা নিয়ে।
আপনি কি কখনো নিছেন?
হ্যাঁ, আমি নিজেও নিছি।
এই একবারে হাইটা টাঙ্গাইল বন্ধ দেওয়া লাগতো,
একবার হাইটে টাঙ্গাইল জান লাগছে।
আর কোনো যোগাযোগ ব্যবস্থা নেই।
যোগাযোগ ব্যবস্থা ঈদ দান আবার হয়েছিল কি, সূর্য পর্যন্ত গেলে রাস্তার কাছাই ছিল, একটু ভালো ছিল, ওখানে সূর্য গেলে ওই দুইটা রিক্সা পাওয়া যেত। তা অনেকে পয়সার অভাবে পাওয়া যায় না, হাইটে বেশি গেছে। দুই একজনের যে যা পয়সা আছে বেশি, তারা ওখান থেকে 3 টাকা ভাড়া ছিল, তারা ওখান থেকে রিক্সা গেছে। আর অধিকাংশ লোক হাইটে গেছে টাঙ্গাইল।
তাহলে আজ থেকে 20 বছর আগের এই ইউসুফ মোড়ের এখন 20 বছর, এই যে একটা ব্যাপক পরিবর্তন, তো এমনও তো হতে পারে সামনে এই ইউসুফ মোড়ে হেলিকপ্টার নামতে পারে, এমন হতে পারে কিনা?
এমন হতে পারে ভবিষ্যতে, এমন পর্যায়ে হয়েছে, নামতে পারে।
মানে আপনাদের সময় যেরকম দেখছেন আর এখন যে ইউসুফ মোড়টা দেখছেন, এটা তো আকাশ পাতাল ডিফারেন্স।
আকাশ পাতাল ডিফারেন্স হয়েছে, এটা ঠিক আছে।
এখন কিন্তু বাড়ি থেকে বের হয়েই টাঙ্গাইল যাওয়া যায়।
টাঙ্গাইল যাওয়া যায়, দু
CNG, private car, micro, auto সব পাওয়া যায়।
সব পাওয়া যায়।
কিন্তু আপনাদের সময় তখন সেই সময়টাতে তক্তা করে এরপর কান্দে করে নিতে হতো।
কান্দে নিছি, আমি নিজে নিছি। আমার মজুর বউ অসুস্থ ছিল, আমার বড় মামা অসুস্থ ছিল, কান্দে নিয়ে গেছি।
তো এই জায়গাটার নাম ইউসুফ মোড় হলো কেন?
ইসব মোড় হইলো এখানে ইসব নামে একটা লোকের দোকান করছে, ছোট্ট ছোট দোকান। এই চাং পাইতে মানে চাং করে ছোট্ট ছোট দোকান ছিল, এখানেই ছিল। সেই কারণে ওই মাসে বলতো ইসব মোড়, ইসব মোড়, ইসব মোড় নাম হইল।
তো এই ইউসুফ সাহেব যে সাহস করে সেই আমলে দোকান দিছে রিস্ক নিয়ে, তো সে দোকান না দিলে মনে হয় এখানে আর এতগুলো দোকান হইতো না।
দোকান হইতো না, সে তো মরে গেছে। তারপরে এই রাস্তার হওয়াতে
তাহলে কি এই ইউসুফ সাহেব যিনি আছে, যার নামে এই ইউসুফ মোড়, তারা কি ধন্যবাদ দেওয়া উচিত?
হ্যাঁ, তাকে ধন্যবাদ দেওয়া উচিত।